মুর্দাবাদ, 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 মুর্দাবাদ।
এই চব্বিশে যে রাজনৈতিক গণজোয়ার তৈরি হয়েছে, সেই গণজোয়ারে গণজোয়ারের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র সুপ্রতিষ্ঠিত হবে। আরেকটা বিষয় আপনাদের বলি, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেও অধীনতামূলক নীতির কাছে আমরা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছি। চব্বিশ আমাদের ঘুরে দাঁড়াতে শিখিয়েছে। একাত্তর যেমন আমাদের অস্তিত্ব, চব্বিশ আমাদের দেখিয়ে দিয়েছে অস্তিত্বের উপর জুলুম, বিদেশি অপশক্তির আধিপত্যবাদের নিপাত। চব্বিশের আগস্টের পর জাতির প্রয়োজনে এনসিপির প্রতিষ্ঠা, বাহাত্তরের সংবিধান সময়ের সাথে জাতির আশা পূরণে ব্যর্থ। এই সংবিধান এখন আর চলবে না। গণপরিষদ নির্বাচন এবং নতুন সংবিধান এখন সময়ের দাবি। আমাদের চব্বিশে বেকার বিস্ফোরণ ঘটে গেছে। চব্বিশ পরবর্তীতে বেকারদের কর্মমুখী করার তৎপরতা এ সরকারের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না। সংস্কার এবং বিচারে দেখতে পাচ্ছি অনীহা। এ সংস্কারের সিদ্ধান্ত এবং বাস্তবায়নের নমনীয়তা আমাদের এ সরকারের পদত্যাগে চাইতে বাধ্য করছে। ফ্যাসিস্ট হাসিনা সময়ের প্রশাসনে ফ্যাসিজম দূর করতে সরকার পুরোপুরি ব্যর্থ। হাসিনা সময়ে প্রশাসনে যে লাল মিয়া নাম ধারণ করেছিল, বর্তমানে সে লালু মিয়া নাম ধারণ করে তার কর্মকাণ্ড পরিচালিত করছে। চব্বিশের জুলাই উত্তরকালীন সময়ে যুব সমাজের মাঝে যে রাজনৈতিক আকাঙ্ক্ষা তা পূরণে কাজ করে যাবে বগুড়া জেলা জাতীয় যুব শক্তি। কর্মসংস্থান ভিত্তিক এবং উদ্যোক্তা নির্ভর যুব সমাজ তৈরিতে বগুড়া জেলা জাতীয় যুব শক্তির প্রত্যেকটি সদস্য বদ্ধপরিকর এবং সংকল্পবদ্ধ। ফ্যাসিস্ট সময়ে মেধার মূল্যায়ন হয় নাই, মামা খালু ছাড়া চাকরি হয় নাই, ব্রেইন ড্রেনের মতো অসংখ্য ঘটনা ঘটে গেছে। চব্বিশ উত্তরকালীন বাংলাদেশে এসব ঘটতে দেওয়া হবে না। যুব সমাজকে রাজনৈতিক সচেতন এবং কর্মে থেকে রাজনৈতিক সম্পৃক্ততা বাড়াতে কর্মে থেকে রাজনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধি করে কাজ করাতে বগুড়া জেলার জাতীয় যুব শক্তির প্রত্যেকটি সদস্য কাজ করে যাবে। আমরা আরেকটা উদ্দেশ্য বলতে চাই, পলিটিক্সকে জীবিকা হিসেবে না ভেবে পলিটিক্সকে পার্ট অফ প্যাট্রিয়টিজম বা দেশপ্রেমের অংশ হিসেবে বিবেচনা করে যুব সমাজের মাঝে এই কনসেপশন ছড়িয়ে দিতে কাজ করে যাবে বগুড়া জেলা জাতীয় যুব শক্তি। আমার বিশ্বাস, বগুড়া জেলা জাতীয় যুব শক্তির কমিটিতে যারা পদায়িত হয়েছে তারা সবাই ডেডিকেটেড। আমার বিশ্বাস, এই কমিটিকে সাথে করে নিয়ে আমি এই বগুড়া জেলায় এনসিপি জাতীয় যুব শক্তির ঘাঁটি তৈরি করবো ইনশাল্লাহ। আমার এই কমিটিতে এমন ব্যক্তি এমন ব্যক্তি রয়েছে যারা দিন নাই রাত নাই সদস্য ফর্ম সংগ্রহ সদস্য ফর্ম বিতরণ করে বেড়ায়, যারা কাজ নাই যারা বিভিন্ন কাজকর্ম তাদের ফেলে রেখে তারা জাতীয় যুব শক্তির এই সংস্থাটির কর্মতৎপরতা বৃদ্ধিতে নানানভাবে হচ্ছে কাজ করে যাচ্ছে। আমি এই কমিটির সকলের প্রতি অনেক কৃতজ্ঞ এবং আমি আশা করছি আপনারা যেভাবে কাজ কন্টিনিউ করছেন আপনারা এইভাবে কাজ কন্টিনিউ করে যাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা এখানে সমাপ্ত করছি। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় যুব শক্তি জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। অন্তরে পরাজয়ের মাধ্যমে আমাদের শোষণ বঞ্চনার ইতিহাস শুরু হয়।